রাজ্যে চালু হয়েছে SIR, আর এই SIR চালু হওয়ার খবর ছড়িয়ে পড়তেই দুই ব্যক্তির রহস্য মৃত্যু, যাদের মধ্যে একজন মারা যান বীরভূমের ইলামবাজারে। যে ঘটনাটি ঘিরে এখন জল্পনা শুরু হয়েছে SIR আতঙ্ক নিয়ে। বৃহস্পতিবার ইলামবাজারের স্কুলবাগান সুভাষপল্লীতে মেয়ের বাড়ি এসে ক্ষিতীশ মজুমদার নামে পঁচাশি বছর বয়সী এক বৃদ্ধ গলায় দড়ি নিয়ে মারা যান। আর এই ঘটনার পরই SIR আতঙ্কে তিনি এমন পদক্ষেপ গ্রহণ করেছেন বলে দাবি করা হচ্ছে,
আমার দাদুর সাথে এই যে পশ্চিমবাংলায় যে SIR নিয়ে যে মোদী সরকার যে আইনটা পাস করছে, ওই নিয়েই দাদু আতঙ্কে ছিল। দাদু টেনশন করছিল যদি দু হাজার দুই সালে দাদুর নাম না থাকে কোথাও লিস্টে, তারপর আরও যা যা নথিভুক্তগুলো চেয়েছে ওগুলো যদি নেই দাদুর কাছে, তাহলে দাদুকে তাড়িয়ে দেওয়া হবে, দাদু কোথায় যাবে, অনেকটা বয়স হয়ে গেছে, ওই টেনশন করেই দাদু সুসাইড করেছে।
কারণ তিনি আগে বাংলাদেশে থাকতেন। ঘটনার পরিপ্রেক্ষিতে শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। অন্যদিকে এই ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ওই মৃত বৃদ্ধের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে যান অনুব্রত মণ্ডল। তিনি পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলার পাশাপাশি বিষয়টি নিয়ে মুখ খোলেন। তিনি জানান, রাজ্য দেখছে।
কি বলবেন এই যে এভাবে একটা
তো শুনলাম তো তরু কই, তরু কই রে? তরু, দুলাল, রবি কই?
আছে।
এরা এদের এরাই ফোন করে ডাকলো যে বোধহয় সুইসাইড করেছিল নাকি, সুইসাইড করেছিল। এরা দেখছে, এরা দেখুক, তারপর কাল মন্ত্রী আসবে।
তো এই যে SIR, তার যে আতঙ্ক, এই নিয়ে তিনটে মৃত্যু, কি বলবেন রাজ্য জুড়ে?
যেন রাজ্যে যেন কেউ না মরে, কেউ যেন সুইসাইড না করে। গাড়িটা বার করে।
দাদা, বীরভূমবাসীদেরকে কি বলবেন? এই বীরভূমের ঘটনা, বীরভূমবাসীদেরকে কি বলবেন এরকম একটা ঘটনা?
মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে, কোনো চিন্তা করার কারণ নেই, এটাই বলবো। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি আছে, সবটা ওরা রাজ্য দেখবে।
পরিবার কি কি আশ্বাস?
পরিবারকে যা বলার বললাম, স্বাভাবিক, যার বাড়ি যায় তাকে আবার আশ্বাস বুঝতেই তো পারছেন, মৃত্যু আবার কি হবে, পাশে থাকবো এটুকু বলে রাখি।
কিন্তু SIR কি আতঙ্ক রয়েছে?
ওটা রাজ্য বলবে।